বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো কোয়াশ চিংড়ির তরকারি। এখানে আমি কোয়াশটা নিয়েছি, এটা কে কী নামে চিনেন আমি জানি না, এটা কিন্তু আমি কোয়াশই বলি। যাই হোক, এটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক এই সাইজের করে কেটে নিয়েছি। আর এভাবে কাটলে সহজেই সিদ্ধ হয়ে যায়, দেন খেতেও খুবই ভালো লাগে, ভিতরে মশলা টশলা ঢুকে যায়। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি তিন চারটা। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এটার মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখন আমি দিয়ে দেবো বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর এই কোয়াশটা কিন্তু সবসময় চিংড়ি মাছটা দিয়ে রান্না করলে অনেক অনেক টেস্ট লাগে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো খাবারই কিন্তু খাবারের টেস্ট বাড়িয়ে দেয়। যাই হোক, এখানে হাফ চা চামচের মতো আমি হলুদের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদের সাথে চিংড়ি মাছটা ভালো করে আমি ভেজে নেব। এরকম করে যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এইভাবে কোয়াশ রান্না করলে কিন্তু যে খেতে চায় না সেও কিন্তু খেতে যাবে। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো। এই কিছু উপকরণ দিয়েই এই কোয়াশটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো আমি রান্না করে নেব। এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনাতে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, রান্না করে নেব। দুই তিন মিনিটের পর দেখেন আমি ফিরে আসলাম, তরকারির কালারটা কিন্তু অন্যরকম এটা চলে এসেছে। আর যে জিনিসটা দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে। আমি এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে কোয়াশগুলো ওর মধ্যে দিয়ে দিব। একটু চিংড়ি মাছটা আগে মশলাটার সাথে ভালো করে ভুনিয়ে নিতে হবে কিন্তু। এখন আমি কোয়াশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনাতে ঢেকে দুই তিন মিনিটের মতো এটাও আমি কষিয়ে নিব। দেখেন কোয়াশে কিন্তু কষানোর জন্য কোনো পানি দিতে হবে না। এই দেখেন কত পানি চলে আসছে, এই পানি দিয়ে কিন্তু ভালো করে তরকারিটা কষিয়ে নিতে পারবেন। এখানে এক্সট্রা যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু একদম এটা নরম হয়ে যাবে, ভেঙে ডাল ডাল হয়ে যাবে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না কোয়াশের পানিটা শুকিয়ে না যায়। এটা শুকানোর পর তারপরে আমি ঝোলের পানি অ্যাড করবো এখানে। এইভাবেই কোয়াশ রান্না করতে হয়। আসলে কোয়াশে পানি দিলে কিন্তু পানি প্রচুর পানি পরিমাণ পানি উঠে যায়। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করিনি। এই দেখেন কোয়াশের পানিটা শুকিয়ে তরকারিটা অনেক মানে দশ পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য একটুখানি পানি। যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল টাইপের রাখবো তাই একটু পানি আমি অ্যাড করলাম। এখন আমি ঢাকনাতে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে নাড়াচাড়া করে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ পর, তারপরে দেখেন নামিয়ে নিলাম। আমার হয়ে গেল কোয়াশের চিংড়ি মাছের তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।